দেখেন কম্বল দেখি, নাভি দেখি, হ্যাঁ।
ভালো কম্বল, ডবল নাভি। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
গরু নিয়ে এসেছি 6টা,
6টা। 5টা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
একটাই আছে। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না চাচা?
জিনিসের দামই তো বেশি বাবা।
কত মাস বয়স বাছুরটার?
5 মাস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী সার বাছুর দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখুন ভাই, কি জাতের গরু?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। বাছুরটার বয়স কত মাস?
বয়সটার কত হবে? এই 6-7 মাস।
7 মাস। আচ্ছা ভাই, এই যে আপনারা যখন গরুগুলো কুড়াই করেন, গরুগুলো সুস্থ আছে, এটা কি দেখে কুড়াই করেন? দেখেন
এ দেখেন কম্বল দেখি, নাভি দেখি, হ্যাঁ।
ভালো কম্বল, ডবল নাভি। দেখুন দর্শক,
চারটি পা দেখেন, বাঁশের মতন মোটা মোটা।
অনেক সুন্দর একটা বাছুর।
শিং দেখতে হবে, শোনা কানগুলো দেখতে হবে।
মানে সবকিছু দেখে শুনে যাচাই করে তারপরে কুড়াই করেন, তাই তো? বেচা কিনা কত ভাই?
75 দিয়ে
75। সুপ্রিয় দর্শক শ্রোতা, 75,000 টাকা হলে বিক্রি করবে। অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখুন দর্শক, কি জাতের গরু ভাই? পাকিস্তানি। কত টাকা দাম চাচ্ছেন ভাই? 82,000 টাকা। জি ভাই,
বেচা দাম 70।
70 হলেই ছাড়ে দিবেন। দর্শক শ্রোতা, 82,000 টাকা দাম বলতেছে, 70,000 টাকা হলে বিক্রি করে দিবে। দেখুন দর্শক, প্রচুর পরিমাণে লাল ষাঁড় বাছুর গরুর আমদানি। আপনারা যারা খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান তারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। অনেক ভাই বলে যে ভাই কি গরু কিনবো, কি গরু দিয়ে শুরু করব। তো আমি বলবো ভাই, বেশি দামের গরু কেনার দরকার নাই। আপনারাই ছোট ছোট দুই একটা গরু দিয়ে শুরু করেন, একটু অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে বড় পরিসরে করেন, একটা নির্দিষ্ট সূক্ষ্ম পরিকল্পনা করেন, তাহলে নিশ্চয় ঠকবেন না। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা ব্রাহামা ভাই।
ব্রাহ্মা। সুপ্রিয় দর্শক, ভাই বলতেছে ব্রাহ্মা। আচ্ছা ভাই, এটা আপনার মনে হয় ব্রাহ্মার কুরাস, বুঝছেন, অরিজিনাল হবে না। বাছুরটার বয়স কত মাস?
7-8 মাস হবে ভাই।
7-8 মাস। সুপ্রিয় দর্শক, 7-8 মাসের একটা ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। আচ্ছা, বিক্রি করবেন কত হলে ভাই?
85 হলে হবে।
85। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
জি, 80 82 এরকম।
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 80-82। কয়টা নেসছেন?
গরু নিয়ে এসেছি 6টা,
6টা। 5টা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
একটাই আছে। গরুটা যে সুস্থ আছে এটা বোঝা যাচ্ছে, খাবার খাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে দুটা ষাঁড় বাছুর দেখতে পারছি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। চাচা, কয়টা গরু নাচছেন?
এই দুইটা।
দুইটা। এ গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 85।
85,000 টাকা। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না চাচা?
হ্যাঁ, সব জিনিসের দামই তো বেশি বাবা।
এটা তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
কালো গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 78,
78,000 টাকা। বলেন তো এটা বেচা কিনা কত?
এ 65 66,
65-66। তার মানে বোঝাই যাচ্ছে যখন একটা গরুতে দাম চান কিছু টাকা হাতে রেখেই দাম চান, তাই তো? লাল গরুটা বেচা কিনা কত?
67।
67-68, তাই তো? এটা কি জাতের বাছুর ভাই?
সিন্ধি, সয়াল সিন্ধি।
সাইওয়াল সিন্ধি বলতেছে, সিন্ধি জাতের বাছুর। কত মাস বয়স বাছুরটার?
5 মাস।
5 মাস। কত টাকা দাম চাচ্ছেন?
75।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 75,000 টাকা দাম চাচ্ছে। এটা তো চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো? তো চাই।
65 বলছে, 65 বলছে, 70 ভেঙে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 65,000 টাকা পর্যন্ত দাম উঠেছে।